হ্যালো ফুডিজ, আসসালামু আলাইকুম। তোমরা যেহেতু জানো যে আমি সিগনেচার ফুড কোর্টে অনেক বেশি যাই, তো এখানের কোন দুইটা জায়গায় খেয়ে আমি খুবই স্যাটিসফাইড হয়েছিলাম সেটা নিয়েই আজকের ভিডিওটা। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আমি চিজি স্লাইসে গিয়েছিলাম। তো এখানে আমি একটা পিৎজা ট্রাই করেছিলাম, 240 টাকা পড়েছিল এই পিৎজাটার প্রাইস। তো ওখানে আমি দেখলাম যে এই পিৎজাটা, মানে নর্মালি পিৎজাগুলো দেখা যায় কি যে মেয়োনিজ বা হোয়াইট সসটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে, বাট এখানকার পিৎজাটা না রেড সস দিয়েও অনেক মজা লাগছিল, মানে ওনাদের রেড সসটা অনেক মজা ছিল। নেক্সট আমি এখানে ট্রাই করেছিলাম, এটা মেবি 230 টাকার ছিল চাউমিন। এটা হচ্ছে cheesy slice special mix chowmein, যেটা এত মজা ছিল যে সেকেন্ড টাইম আবার যখন আমি সিগনেচার ফুড কোর্টে গিয়েছিলাম তখন আবার আমি এই যে এই ক্লিপসটা দেখছো, এই ক্লিপসটা হচ্ছে সেকেন্ড টাইম যখন গিয়েছিলাম তখনকার। তো নর্মালি দেখা যায় এক জায়গায় খাওয়ার পর সেকেন্ড টাইম ওখানে খাইলে দেখা যায় যে স্বাদের 19-20 হয়ে যায়, মানে আগের বার থেকে কম ভাল লাগে, বাট এখানে একটু ব্যতিক্রম ছিল, সেকেন্ড বার আরও মজা লাগছে চাউমিনটা আমার। তো that's why আমি যখন থার্ড টাইম আবার সিগনেচার ফুড কোর্টে যাই তখন আমি এখান থেকে একটা কাপল প্লেটার অর্ডার করি, যেহেতু তখন আমি একা যাইনি। তো কাপল প্লেটারটা অর্ডার করার পরে দেখলাম যে এখানের বেশ ভালোই আইটেম ছিল, ক্রিসপি চিকেন ছিল, শাসলিক ছিল, সেই সাথে বিবিকিউ উইংস ছিল দুইটা, আর হচ্ছে কিছু ওয়েজেস ছিল, ফ্রাইড রাইস আর ভেজিটেবল কারি তো সাথে ছিলই। তো ফার্স্ট অফ অল আমি বলবো যে এই যে ওয়েজেসটা ছিল না, এটা একদম যাচ্ছা তা ছিল, মানে খুবই থার্ড ক্লাস, এটা ওয়েজেস নামের কলঙ্ক আর কি, ফালতু ছিল। আর যে শাসলিকটা ছিল এভারেজ, আমার কাছে ভালোই লেগেছে। আর রাইসটাও ইন্ডিভিজুয়ালি খারাপ ছিল না, যেহেতু আমার ইন্ডিভিজুয়ালি সব কিছু চেখে দেখার অভ্যাস আছে, তো আমি ইন্ডিভিজুয়ালি সব কিছু চেখে দেখি, তো রাইসটাও ভালোই লাগছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমি সিগনেচার ফুড কোর্টে যতগুলা জায়গায় হচ্ছে এরকম রাইস প্লেটার খেয়েছি, প্রত্যেকটা জায়গায় দেখছি কি যে চিকেন ফ্রাইটা না মানে অত জমে না, দেখা যায় যে ক্রিসপি চিকেনটা একটু পুরান পুরান লাগে, বা বিবিকিউ চিকেনটা না অত ভালো লাগে না। কিন্তু এখানে না ক্রিসপি চিকেনটার ভিতরে অনেক জুসিনেস ছিল, ভালোই লাগছে। ইভেন আমার বিবিকিউ চিকেনটাও অনেক ভালো লাগছে, ভেজিটেবল কারিটাও ভালো ছিল, তুলনামূলক হারে সবই ভালো ছিল আমি বলবো এখানে প্রত্যেকটা আইটেমই। আর এইদিকে হচ্ছে দ্য ইনভাইটে আমি হচ্ছে একদিন কাপল প্লেটার অর্ডার করেছিলাম একটা। তো এই কাপল প্লেটারে ইনক্লুডেড ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন বা চিকেন কারি আর কি, একটু মানে গ্রেভি টাইপের করেছিল চিকেনের, আর সেই সাথে হচ্ছে বিবিকিউ চিকেন আর হচ্ছে ক্রিসপি চিকেন ছিল, আর একটা সস দিয়েছিল, সসটা মূলত ক্রিসপি চিকেনের সাথে খাওয়ার জন্য ছিল। তো আমি বলবো যে ক্রিসপি চিকেনটা তুলনামূলক হারে চিজি স্লাইসের থেকে একটু কম ভালো লাগলেও এটা আমি রিকমেন্ড করতে পারতেছি, কারণ এইখানকার ক্রিসপি চিকেনটাও যথেষ্ট মজা ছিল, আর এখানকার বিবিকিউ চিকেনটাও যথেষ্ট মজা ছিল। আর চিলি চিকেনটাও আমার কাছে খুবই ব্যালেন্সড লেগেছে, যে অনেক জায়গায় দেখা যায় যে চিলি চিকেনে একটু মিষ্টি মিষ্টি বেশি থাকে, তো সেই হিসাবে আমার কাছে চিলি চিকেনটাও মনে হয়েছে যে ব্যালেন্স, আর বিবিকিউ চিকেনটাও অনেক মজা লাগছে। আর অনেক সময় দেখা যায় কি যে কোথাও খেতে গেলে চিলি চিকেন আর বিবিকিউ চিকেনের টেস্ট একই টাইপের লাগে, বাট এখানে একটু ডিফারেন্ট ছিল। সো ওভারঅল আমি বলবো এখানে আইটেম কম থাকলেও না এই জায়গার খাবারও না বেশ মজা লাগছে, বাট লেমনেডটা আমার এখানকার তেমন একটা জমে নাই। সো আমি বলবো সিগনেচার ফুড কোর্টে আসলে the Invite and Cheesy Slice রেস্টুরেন্টটা রিকমেন্ডেড।